নমস্কার, Ghorkonnaর আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি দেখেই তোমরা বুঝতে পারছো আজকে আমি কি রান্না করতে চলেছি। আমাদের গ্রামাঞ্চলের বিশেষ প্রিয় একটি ছাতু। এটি বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমরা গ্রামের মানুষ জঙ্গল থেকে কুড়িয়ে নিয়ে এটি রান্না করি। ছাতুগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ছোট ছোট করে টুকরো করে কেটে কড়াইতে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এবার আমি ছাতুগুলো দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। তো ছাতু ভাজা আমার হয়ে গেছে। ভাজাগুলোকে অন্য পাত্রে তুলে রেখে আবার কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে তাতে আগের থেকে বেটে রাখা আদা, রসুন, জিরে ও শুকনো লঙ্কা বেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। ছাতুগুলো দেখতে ছোট ছোট হয় বলে এগুলোকে পুটকা ছাতু বলা হয়। এটির আরও একটি নাম আছে কুরকুরে ছাতু। এটির ওপরে খোসাটি শক্ত এবং ভেতরে একটি শাঁস জাতীয় জিনিস থাকে। তো ওপরে খোলাটি শক্ত মুচমুচে হয় বলে এটিকে কুরকুরে ছাতু বলা হয়। এবারে আমি মশলার মধ্যে ছাতুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই বর্ষাকালে বৃষ্টির শেষে যখন সূর্যের দেখা মেলে তখনই জঙ্গলে এই ছাতু দেখতে পাওয়া যায়। আমার কষা হয়ে গেছে। তো কষা হওয়ার পর অল্প জল দিয়েছি। তো এবার আমি ছাতুর জল প্রায় শুকিয়ে এসছে। এবার আমি আরও কয়েকবার নেড়ে চেড়ে আমি এটাকে কড়াই থেকে নামিয়ে দেব। তো আমাদের আজকের পুটকা ছাতু রান্না তৈরি হয়ে গেছে। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তোমরা যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানবে।